নমস্কার।
নমস্কার।
আশাময়ী নারীর আর একটা পর্বে আপনাদের আবার স্বাগত জানাই বন্ধু। আজ আমরা আলোচনা করব বিবাহ ও ক্ষমা কিভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, আর ক্ষমা একটা সুস্থ ভালোবাসাপূর্ণ সম্পর্ক গড়ে তোলার আর সেটা ধরে রাখার জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ।
সি এস লুইস বলেছেন, ভালোবাসা মানেই নিজেকে দুর্বল করে তোলা। কোনো কিছু ভালোবাসলে নিশ্চিতভাবে তোমার মন ভেঙে যাবে। সুতরাং মূলত ভালোবাসা ও বেদনা একসাথে চলে।
সেই কারণেই লোকে বলে ভালোবাসা খুব কঠিন একটা বিষয়। এটা আমাদের একটা ভিডিওর কথা মনে করিয়ে দেয়, যেখানে একজন ভদ্রমহিলা এক কর্মশালায় বলেছিলেন, আমি এমন পদক্ষেপ নিচ্ছি যাতে আর কখনো কষ্ট না পাই। সেই বক্তা উত্তরে বলেছিলেন, অন্য কথায় আপনি এমন পদক্ষেপ নিচ্ছেন যাতে আর কোনোদিন কাউকে ভালো না বাসেন। ভদ্রমহিলা তখন বললেন, না, আমি সেই কথা বলিনি, আমি চাই না যে কেউ আমাকে কষ্ট দিক। এবারে বক্তা তার চোখের দিকে তাকিয়ে থেকে বললেন, সুতরাং আপনি চান না যে কেউ আপনাকে ভালোবাসুক। ভদ্রমহিলা একটু বিরক্ত হয়ে বললেন, দেখুন, আমি একেবারেই আমার জীবনে কোনো কষ্ট পেতে চাই না। সত্যি করেই বন্ধু, আমরা কেউই সেটা চাই না, তাই না?
দুর্ভাগ্যবশত দুঃখ কষ্টহীন ভালোবাসা বলে কিছু হয় না। আমরা যত কারো ঘনিষ্ঠ হব, তারা তত আমাদের কষ্ট দিতে পারে, আর তত বেশি আমাদের ক্ষমা করার অভ্যাসকে নিখুঁত করে তোলার প্রয়োজন হয়।
বিষয়টা হলো, আমাদের এই জগতে আমরা একের পর এক মর্মান্তিক ঘটনার কথা শুনি, যা মন্দতা, ক্রোধ, ক্ষোভ, নানা রকম দোষারোপ, লজ্জা, অন্যায় আর প্রতিশোধে পরিপূর্ণ হয়ে থাকে।
সেই অবস্থা আরও খারাপ হয় যখন দেখা যায় যে খুব কম মানুষই সত্যি করে অনুতপ্ত হয় বা নিজেদের কর্মের দায় স্বীকার করে, ক্ষমা চায় বা নিজেকে সংশোধন করার চেষ্টা করে।
এই ধরনের পরিস্থিতিতে সেটা বাড়িতে আমাদের স্বামী বা স্ত্রীর সঙ্গে হোক, বা কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের সঙ্গে হোক, অথবা রাস্তাঘাটে অজানা লোকের সঙ্গেই হোক, সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই দক্ষতা হলো ক্ষমা করতে পারা।
প্রতিশোধ নিতে বা কারোর সঙ্গে সমান সমান হতে।
বিবাহিত জীবনেও সেই একই ব্যাপার হয়। প্রায় আমি রাজি বলার মুহূর্ত থেকেই আমরা আমাদের জীবনসঙ্গীকে তাদের সব ভালো মন্দ দুর্বলতা সহ গ্রহণ করি। আমরা লক্ষ্য করি যে বিবাহিত জীবন ঠিক সেই রকমটা হয় না যেমনটা আমরা কল্পনা করেছিলাম।
তোমাকে একটা কথা বলি, বিবাহিত জীবনই কেবল অসংখ্যবার ক্ষমা করার অভ্যাসের সুযোগ দেয়।
কিন্তু আমাদের অনেকের বিবাহিত জীবনের বাইরে থেকে দেখলে ক্ষমা করা হয়েছে বলে মনে হলেও বাস্তবে আমরা অনেকেই হৃদয়ের তিক্ততা কখনো ছাড়তে পারি না, আর আমরা সমস্ত ভুলগুলোকে মনের মধ্যে জমিয়ে রেখে দিই।
কিন্তু আমরাই কেবল একমাত্র নই যারা সম্পূর্ণভাবে ক্ষমা করতে পারার জন্য সংগ্রাম করে যাই। সাধু মথিলিখিত সুসমাচারে আমরা লক্ষ্য করি যে প্রেরিত পিতর প্রভু যীশুকে জিজ্ঞাসা করেছেন, প্রভু, আমার ভ্রাতা আমার নিকটে কতবার অপরাধ করিলে আমি তাহাকে ক্ষমা করিব? কি সাতবার পর্যন্ত? Jesus তাহাকে কহিলেন, তোমাকে বলিতেছি না সাতবার পর্যন্ত, কিন্তু সত্তর গুণ সাতবার পর্যন্ত, যা লেখা আছে মথি লিখিত সুসমাচার তার আঠেরো অধ্যায় একুশ ও বাইশ পদে।
দেখো, প্রভু Jesus কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যা বলেননি। তিনি আমাদের বলে দেননি যে এত শতাংশ অপরাধ ক্ষমা করতে হবে। তিনি যখন সত্তর গুণ সাতবার উল্লেখ করেছেন, তখন তিনি সীমাহীন ক্ষমার কথা বলেছেন, আর সে ক্ষমা হতে হবে সম্পূর্ণ।
হ্যাঁ, নব্বই শতাংশ নয়, এমনকি নিরানব্বই শতাংশও নয়, একশো শতাংশ ক্ষমা প্রতিবার সব সময়।
খুব কঠিন একটা ব্যাপার।
হ্যাঁ, ঠিকই, কিন্তু ঈশ্বর চান না যে আমরা কোনো কিছু অসম্পূর্ণভাবে করি। সত্যিকারের ক্ষমা বলে, আমি তোমাকে মুক্ত করলাম। প্রভু Jesus যেমন আমাদের ক্ষমা করেন, ঠিক সেইভাবেই আমাদের ক্ষমা করতে আহ্বান করা হয়েছে। তিনি কেবল আমাদের অপরাধ কমিয়ে দেননি, তিনি সেটা সম্পূর্ণভাবে মুছে দিয়েছেন। চলুন বন্ধু, একটি ভিডিও দেখি এবং শুনি।
একটা গল্প বলি। একটা ছোট ছেলে ছিল যার খুব রাগ ছিল।
তার বাবা তাকে এক থলি ভর্তি পেরেক দিয়েছিলেন আর বলেছিলেন প্রতিবার যখন তার রাগ হবে তাকে বেড়ার গায়ে একটা পেরেক পুঁতে দিতে হবে। প্রথম দিন ছেলেটা বেড়ার গায়ে সাঁইত্রিশটা পেরেক পুঁতেছিল। পরের কয়েক সপ্তাহে সে যখন তার রাগকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে শিখল, পোতা পেরেকের সংখ্যাও আস্তে আস্তে কমে যেতে লাগল। সে বুঝতে পারল যে বেড়ার গায়ে পেরেক পোতার চেয়ে রাগকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। শেষ পর্যন্ত এমন একটা দিন এলো যেদিন ছেলেটা একদমই আর রাগ করল না। সে তার বাবাকে সেই কথা জানালো আর বাবা তাকে বললেন যে এবারে যেদিন যেদিন সে রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে সেই দিনগুলোতে সে বেড়া থেকে একটা করে পেরেক বের করে আনবে। বেশ কিছুদিন যাওয়ার পর একদিন ছোট ছেলেটা তার বাবাকে বলতে পারল যে বেড়ার গায়ে আর কোনো পেরেক নেই। বাবা তার ছেলের হাত ধরে বেড়ার কাছে নিয়ে গেলেন। তিনি বললেন, তুমি বেশ ভালো কাজই করেছ, কিন্তু তুমি একবার বেড়ার গায়ে হওয়া ফুটোগুলোকে দেখো, বেড়াটা আর কোনো দিন আগের মতন হবে না। তুমি যখন রাগ করে কিছু বলো তখন সেগুলো এমনই আঘাতের চিহ্ন রেখে যায়। তুমি হয়তো কোনো লোকের বুকে ছুরি ঢুকিয়ে আবার সেটা বের করে আনতেও পারো। তারপর তুমি যতবারই তাকে আমি দুঃখিত বলো না কেন, ক্ষতটা থেকেই যাবে। সেই কথায় ছোট ছেলেটা বুঝতে পারল যে তার কথাগুলো কত ক্ষতিকারক ছিল। সে তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি তোমার গায়ে কতগুলো ফুটো করে দিয়েছি বলো, আশা করি তার জন্য তুমি আমাকে ক্ষমা করতে পারবে। বাবা বললেন, আমি নিশ্চয়ই পারব।
প্রিয় দর্শক বন্ধু, আমরা জানি ক্ষমা করা খুবই একটা কঠিন কাজ। আমরা জানি যে এটা অত্যন্ত কষ্টকর হয়তো মনে হতে পারে, আর আমাদের যে দুঃখের মধ্যে দিয়ে যেতে হয় সেই পরিপ্রেক্ষিতে এটা অনেক সময় অযৌক্তিক বলেও মনে হতে পারে, বিশেষ করে যখন আমরা কোনো অসম্ভব পরিস্থিতির সম্মুখীন হই।
কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কোনো সঠিক কারণ ছাড়া ঈশ্বর আমাদের ক্ষমা করতে বলেন না। তিনি আমাদের ক্ষমা করতে বলেন কারণ তিনি জানেন এটি একমাত্র পথ যা আমাদের মুক্ত করে এবং আমাদের আহত মনকে পুনরুদ্ধারের দিকে নিয়ে যায়।
আমরা যদি ক্ষমাহীনতার এক শতাংশ ধরে রাখি তবে কিছুতেই সম্পূর্ণ হতে পারব না। কলসীয় তার তিন অধ্যায়ের বারো পদ বলে, অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোকদের, পবিত্র ও প্রিয় লোকদের উপযোগী মতে করুণার চিত্ত, মধুর ভাব, নম্রতা, মৃদুতা, সহিষ্ণুতা পরিধান করো।
ঈশ্বরের মানদণ্ডে পৌঁছানো সহজ নয়, কিন্তু তার পক্ষে সব কিছুই সম্ভব।
আমার মনে আছে, আমরা যখন ছোট ছিলাম তখন বন্ধুদের সঙ্গে আমাদের ঝগড়া হতো। তখন আমাদের বাবা মা আমাদের বলতেন, যাও গিয়ে সরি বলে এসো।
আমি যখন ছোট ছিলাম তখন আমার মনে হতো এই কথাটা আমাকে অনেকবার করে বলতে হচ্ছে। এরপর কোনো রকম করে ক্ষমা চেয়ে নিতাম, আর তারপর আবার এমনভাবে খেলাতে মেতে যেতাম যেন কিছুই হয়নি।
একদম ঠিক বলেছ। যদি ক্ষমা করা আর ক্ষমা পাওয়া সহজ হতো তাহলে কি ভালোই না হতো, তাই না? তার বদলে আমরা আমাদের কষ্ট পাওয়ার অভিজ্ঞতাগুলোকে আঁকড়ে ধরতে ভালোবাসি এবং অনেক সময় আমরা আমাদের জীবনসঙ্গীর কাছে দুঃখ প্রকাশ করতে অনিচ্ছুক থেকে তাকে কষ্ট দিই। বিষয়টা একটু পরিচিত লাগছে বন্ধু?
ক্ষমা হলো প্রতিটি বিবাহিত জীবনের এক অপরিহার্য অংশ। সমগ্র বিবাহিত জীবনে এমন অনেক ছোটখাটো ব্যাপার হয় যেগুলোতে আমাদের ক্ষমা করতে হয়, আর কিছু বিবাহিত জীবনে আবার এমন গুরুতর সমস্যাও আসে যেগুলো ক্ষমা করা আরও বেশি প্রয়োজন হয়ে পড়ে। অপরাধের মাত্রা ছোট হোক কি বড়, প্রতিটি বিবাহের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের সকলেরই ক্ষমা করতে এবং ক্ষমা চাইতে শেখা উচিত।
তাই আমাদের একে অপরের প্রতি ভুল ত্রুটির হিসাব সংক্ষিপ্ত রাখতে হবে। কাউকে ক্ষমা করা কঠিন হতে পারে, বিশেষ করে যখন সেই ব্যক্তি আমাদের গভীরভাবে কষ্ট দিয়েছে, কিন্তু এটা করা একেবারে অসম্ভব নয়। আমাদের জীবনসঙ্গীকে ক্ষমা করতে যদি কষ্ট হয়, তাহলে বাইবেল আমাদের ক্ষমা করতে এগিয়ে যেতে উৎসাহ দেয়। কলসীয় তিন অধ্যায়ের তেরো পদ বলে, পরস্পর সহনশীল হও এবং যদি কাহাকেও দোষ দিবার কারণ থাকে তবে পরস্পর ক্ষমা করো। প্রভু যেমন তোমাদিগকে ক্ষমা করিয়াছেন, তোমরাও তেমনই করো।
কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, ক্ষমা মানে এই নয় এমন ভান করা যে সব কিছু ঠিক আছে।
বা কোনো কিছুর প্রভাব ধুয়ে ফেলা, বরং ক্ষমা মানে হলো ক্ষমাহীনতা ও তিক্ততা আমাদের জীবনকে যেভাবে দখল করে রাখে তার থেকে নিজেকে মুক্ত করা। আসুন বন্ধু, আরেকটি ভিডিও দেখি ও শুনি।
একটা ছোট ছেলে তার দাদু দিদিমার বাড়িতে গেলে তারা তাকে একটা গুলতি দিলেন। সে বাগানে গিয়ে গুলতি ছোড়া অভ্যাস করতে লাগল, যদিও একবারও লক্ষ্যভেদ করতে পারল না। বাড়িতে ফিরে আসার সময় উঠোনের মধ্যে সে দিদিমার পোষা হাঁসটিকে দেখতে পেল। ছেলেটা কি মনে করে হাঁসটার দিকে টিপ করে গুলতি ছুঁড়ে দিল। গুলতি থেকে ইটের টুকরো সোজা গিয়ে হাঁসটার গায়ে লাগল আর সেটা মরে গেল। ছেলেটা ভয়ানকভাবে ঘাবড়ে গেল। কি করা উচিত বুঝতে না পেরে সে মৃত হাঁসটিকে কাঠের গাদার মধ্যে লুকিয়ে ফেলল। কিন্তু মাথা তুলতেই সে দেখতে পেল যে তার দিদি সবটাই দেখে ফেলেছে। প্রিয়া সমস্ত ঘটনাটাই দেখছিল, কিন্তু সে কিছু বলল না। সেই দিন দুপুরে খাবার পর দিদিমা বললেন, প্রিয়া চলো আমরা বাসনগুলো মেজে ফেলি। কিন্তু প্রিয়া তাকে বলল, রাজীব আমাকে বলেছে আজ ও আমার সঙ্গে রান্নাঘরে কাজ করতে চায়, তাই না রাজীব? আর সে রাজীবের কানে কানে বলল, হাঁসটার কথা কিন্তু মনে রাখিস। রাজীব গিয়ে বাসনগুলো মেজে দিল। পরে দাদু জানতে চাইলেন বাচ্চারা মাছ ধরতে যেতে চায় কিনা। দিদিমা বললেন, আমি দুঃখিত, কিন্তু রাতের খাবার রান্না করতে আমার প্রিয়ার সাহায্যের দরকার যে। প্রিয়া মুচকি হেসে বলল, সে ব্যবস্থা হয়ে গেছে, রাজীব সেই তো তোমাকে সাহায্য করতে চায়। এবারেও সে ভাইকে ফিসফিস করে বলল, হাঁসটার কথা মনে রাখিস কিন্তু। রাজীব বাড়িতে থেকে গেল আর প্রিয়া মাছ ধরতে গেল। বেশ কিছুদিন ধরে রাজীবকে তার নিজের আর প্রিয়ার কাজগুলো করে দিতে দিতে শেষ পর্যন্ত আর সহ্য করে থাকতে পারল না। সে দিদিমার কাছে গিয়ে স্বীকার করল যে সে হাঁসটিকে মেরে ফেলেছে। দিদিমা তাকে জড়িয়ে ধরে বললেন, আমি সেটা জানি তো রাজীব, আমি সেই সময় জানলায় দাঁড়িয়েছিলাম আর আমি পুরো ঘটনাটা দেখতে পেয়েছিলাম। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি কেবল ভেবেছিলাম তুমি আর কতদিন প্রিয়াকে তার কেনা দাসের মতন ব্যবহার করতে দেবে।
এটা একটা সুন্দর দৃষ্টিভঙ্গি। কতবার আমি ক্ষমা না করা বেছে নিয়েছি, কারণ আমার মনে হয়েছে সেটা করলে আমাকে হয়তো দুর্বল দেখাবে।
এই কথাই জগৎ আমাদের বলে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যখন ক্ষমা করি, আমরা আমাদের নেতিবাচক আবেগ থেকে মুক্ত হয়ে যাই, যা আমাদের শান্তি দেয় আর আরোগ্য লাভ করতে আরও এগিয়ে যেতে সাহায্য করে।
আমাদের ক্ষমা করতে বলা হয়েছে কারণ প্রভু Jesus আমাদের ক্ষমা করেছেন। আমরা যখন আমাদের জীবনসঙ্গীদের ক্ষমা করি তখন আমরা কেবল তাদের কাজকেই মাপ করি যে তা না, কিন্তু আমরা তাদের প্রতি আমাদের রাগ, ক্ষোভ বা তিক্ততাকে চলে যেতে দিই।
এখন আমাদের কাছে এটা অনেক বেশি স্পষ্ট লাগছে, ক্ষমা হচ্ছে আরোগ্যতা, আর সেটা যে কেবল অন্য ব্যক্তিকে মুক্ত করে দেয় তা নয়, কিন্তু সেটা আমাদের নিজেদেরও মুক্তি দেয় সেই যন্ত্রণা থেকে যা জমে ওঠে যখন আমরা অতীতে করা অপরাধগুলো ধরে থাকি।
কিন্তু এটা তখনই সম্ভব হয় যখন আমরা আমাদের অনুভূতিগুলো সম্পর্কে আমাদের জীবনসঙ্গীর সঙ্গে কথা বলি। রাগ এবং অপছন্দকে চাপা দিয়ে রাখলে কোনো ফল হয় না। কিন্তু আমাদের উচিত আমরা আসলে কি অনুভব করি সেটা সততার সঙ্গে আমাদের জীবনসঙ্গীকে জানানো। সেটাই হবে তাকে দেওয়া সবচেয়ে বড় উপহার।
সময়ও খুব গুরুত্বপূর্ণ বিষয়। স্বামী বা স্ত্রী যখন কাজে ব্যস্ত, তখন তাকে ফোন করে আমাদের রাগের কারণ কি সেটা বলা সম্ভবত সবচেয়ে উপযুক্ত সময় নয়। আঘাত কাটিয়ে উঠে ক্ষমার পথে এগোতে আমাদের সঠিক স্থান ও কালের প্রয়োজন হয়। তাই এই প্রক্রিয়াকে তাড়াহুড়ো করে এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয়। ক্ষমা করতে সময়ের প্রয়োজন হতে পারে।
প্রতিদিনের জীবনে ক্ষমাকে বাস্তবে কার্যকর করার সংগ্রামে থাকা দম্পতিদের জন্য ক্ষমা করা সব সময় সহজ হয়ে ওঠে না। স্বামী বা স্ত্রীকে একবার কি দুবার ক্ষমা করা খুব কঠিন নাও লাগতে পারে, কিন্তু বারবার একই বা একাধিক বিষয়ে তাকে ক্ষমা করতে হলে সেটা বৈবাহিক সম্পর্ককে ধীরে ধীরে ক্ষয় করে ফেলে।
তবুও দম্পতিদের জন্য এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে বৈবাহিক সম্পর্কে ক্ষমা করতে না পারার মনোভাব কিভাবে হৃদয়কে কঠিন করে তোলে, আর হৃদয়ের কঠিনতা যে কোনো দম্পতির জন্য এক ধ্বংসাত্মক ও বিপজ্জনক অবস্থা।
এটা ফরৌণকেও ধ্বংস করে দিয়েছিল।
হ্যাঁ, তাহলে এর উপায় কি? আমাদের দম্পতিদের হৃদয় কঠিন হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার চাবিকাঠি কি? দম্পতিরা কিভাবে ক্ষমা না করার অনুভূতিকে অতিক্রম করে বৈবাহিক জীবনে ক্ষমার আনন্দ ও পুনরুদ্ধার অনুভব করতে পারে?
ইফিসীয় তার চার অধ্যায় বত্রিশ পদ দম্পতিদের উৎসাহ দিয়ে বলে, তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বরও Christ এ তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। শয়তান দম্পতিদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করানোর সুযোগ খোঁজে। অনেক সময় ক্ষমা করার পরিবর্তে বৈবাহিক সম্পর্ক এক রণক্ষেত্রে পরিণত হয়, আর তখন স্বামী স্ত্রী ইচ্ছাকৃতভাবে একে অপরকে আঘাত করার পথ খুঁজতে থাকে।
কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের প্রেরণা দিয়ে বলে, মন্দের পরিশোধে মন্দ করিও না, কিন্তু নিন্দার পরিশোধে নিন্দাও করিও না, বরং আশীর্বাদ করো, কেননা আশীর্বাদের অধিকারী হইবার নিমিত্তই তোমরা আহুত হইয়াছ, যা লেখা আছে প্রথম পিতর তার তিন অধ্যায় নয় পদে।
কিন্তু একে অপরকে ক্ষমা করার পরিবর্তে আমাদের মধ্যে কতজন মনে করে যে আমাদের স্বামী বা স্ত্রীর ওপরে ক্ষোভ দেখানো, তাদের কষ্ট দেওয়ার উপায় খোঁজাই হচ্ছে সঠিক কাজ? তবু প্রথম থিসলনিকীয় তার পাঁচ অধ্যায়ের পনেরো পদ আমাদের বলে, দেখিও যেন অপকারের পরিশোধে কেহ কাহারও অপকার না করো, কিন্তু পরস্পরের এবং সকলের প্রতি সর্বদা সদাচরণের অনুধাবন করো।
প্রভু Jesus বলেছেন যে আমরা যদি ক্ষমা না করি আমরা ক্ষমা পাব না, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকে ক্ষমা করিবেন, কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না, যা লেখা আছে মথিলিখিত সুসমাচার তার ছয়ের অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে।
আর তারপর এই চমকপ্রদ বাস্তবতাটিকে গুরুত্ব দেওয়ার জন্য তিনি একটা দৃষ্টান্ত দিলেন। সেই দৃষ্টান্তটা ছিল এক রাজার বিষয়, যিনি একজন দাসের ঋণের অনেক টাকা ক্ষমা করে দিয়েছিলেন।
প্রায় কুড়ি বছরের বেতনের সমমূল্যের টাকা, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি কি জানো সেই দাস কি করেছিল?
সে বাইরে গিয়ে তার এক সহদাসের গলা চেপে ধরেছিল যে তার কাছে অনেক কম পরিমাণ ঋণী ছিল।
ঠিক বলেছ।
কিন্তু রাজা যখন শুনতে পেলেন সেই দাস কি করেছে, তখন তিনি বললেন, একে কারাগারে নিক্ষেপ করো যে পর্যন্ত সে সমস্ত ঋণ পরিশোধ না করে, যার অর্থ চিরকালের জন্য, যা লেখা আছে মথি আঠেরো অধ্যায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ পদে। কিন্তু কেন?
কারণ ঈশ্বরের সঙ্গে সম্পর্কে ক্ষমা করা উভয়মুখী হওয়া উচিত। ঈশ্বর আমাদের দেন আর আমরা গ্রহণ করি। সেই দাস রাজার ক্ষমা গ্রহণ করল না, সে সেটাকে ঘৃণা করল, উপহাস করল, তাচ্ছিল্য করল, মাটিতে পিষে ফেলল।
যখন আমরা অন্য কারো অপরাধ ক্ষমা করি না, অথচ দাবি করি যে আমরা সেই ঈশ্বরকে ভালোবাসি যিনি আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করেছেন, তখন সেটা নিছক ভণ্ডামি ছাড়া আর কিছু নয়।
একটি বৈবাহিক সম্পর্ককে সফল করতে আমাদেরকে তিক্ততার পরিবর্তে আরোগ্যতা, ক্ষোভের পরিবর্তে শান্তি এবং অহংকারের পরিবর্তে প্রেমকে বেছে নিতে হবে। Christ এর প্রেমকে আমাদের সবচেয়ে গভীরভাবে প্রতিফলিত করতে হবে, যাতে জগৎ দেখতে পায় যে প্রকৃত প্রেম, ঐশ্বরিক প্রেম করুণা থেকেই জন্ম নেয়। ঈশ্বর যেমন আমাদের ক্ষমা করেছেন, সেইভাবে যখন আমরা অন্যদের ক্ষমা করি তখন আমরা আরো বেশি Christ এর মতো হয়ে যাই। আসুন বন্ধু, প্রার্থনা করি। প্রার্থনা করি। মঙ্গলময় ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি আজকের এই সুন্দর সুযোগে। প্রভু, তুমি আমাদেরকে প্রভু বৈবাহিক জীবনে ক্ষমা করতে শেখালে। প্রভু গো, তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। যে সমস্ত দর্শক বন্ধুরা আজকের এই পর্বের মধ্য দিয়ে তোমার বাক্য শুনল, তাদেরকেও তুমি আশীর্বাদ করো। আমরা যেন একে অপরকে ক্ষমা করি, কারণ তুমি বলেছ প্রভু যে আমরা যদি অন্যের পাপ ক্ষমা করে দিই, তুমিও আমাদেরকে ক্ষমা করবে। তাই প্রভু, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেককে দয়া অনুগ্রহে ভরিয়ে তোলো। সকল ধন্যবাদ তোমাকে দিয়ে এই প্রার্থনা Jesus নামে চাই, আমেন।
আমেন। আজকের পর্বে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ বন্ধু। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ রাখবেন আর একটা মিসড কল অবশ্যই দেবেন। নমস্কার।
নমস্কার।
আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর হল অপশান এ, ফিলিপীয় দুই অধ্যায়। আজকের প্রশ্ন হল, মন্দের পরিশোধে মন্দ করিও না। অপশান এ, কথাটা ভুল। অপশান বি, একদম ঠিক। অপশান সি, আংশিক। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল অপশান এ, বি অথবা সি সহকারে nine four three three four nine seven two three five এই নম্বরে এস এম এস বা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখে আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারে রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারের রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। তোমার মধুর নাম সায়রে যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই, যাই গো ডুবে।
গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন আরতি দাস, কলকাতা থেকে।